হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আর্য ফ্যামিলি ব্লগে জানাই আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার বারোটা বাজে, আমি স্নান টান করে দেখুন রেডি হয়ে গেছি। তো সকাল সকাল উঠে আর্যকে খাইয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি এবং ও সমস্ত কিছু কাজ ব্রেকফাস্ট করে নিয়েছে। আর আজকে যেহেতু রবিবার, রূপাদি আসবে না, রূপাদির ছুটি, তো সুতরাং আজকে একটু স্নান টান করে তাড়াতাড়ি করেই স্নানটা করে নিয়েছি। কারণ আজ কালকে না রাত্রে তেল মেখেছিলাম জানেন, তেল মেখে আজকে একটু শ্যাম্পু করে নিয়েছি। নাহলে তো জানেন একটু দেরিতেই স্নান করি, আপনারা জানেন। কিন্তু আজকে একটুখানি মানে ওই সাড়ে এগারোটা এগারোটার ভিতর স্নান সেরে নিয়েছি। নিয়ে জামা কাপড়গুলো মেলতে এসেছিলাম, ভাবলাম আপনাদের কাছে একটু হাই বলে দিই, কারণ গুড মর্নিং বলা হয়নি সকাল সকাল। তো যদি কোনো দিন মানে আপনাদের সাথে গুড মর্নিংটা না বলি না, আমার কীরকম একটা হয়। তো ওই কারণে জানি বারোটার ভিতর আপনাদের একবার গুড মর্নিংটা বলে দিই। আপনারা কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন রোদ ঝলমলে হাওয়া আবহাওয়া পুরো দেখবেন, মানে পুরো রোদ খটখট করছে ছাদেতে। আর এত গরমে সবাই সকলেই বাড়িতে থাকবেন, মানে ঠান্ডায় থাকবেন, মানে এতটাই গরম পড়ে যাচ্ছে যে বাচ্চাদেরকে রাখা বা বড়দের রাখা মানে খুব চাপের হয়ে যাচ্ছে। বয়স্কদের বিশেষ করে, বয়স্ক বাচ্চাদের আরও বেশি করে কষ্ট হবে এই গরমে। তাই সবাই ঠান্ডায় থাকবেন, বাড়িতে থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর পরিমাণে জল খাবেন, হাইড্রেট রাখবেন নিজেদের, ডিহাইড্রেশন যাতে না হয়ে যায়। ওআরএস খাবেন পারলে, নুন চিনি খাবেন, লেবুর জল খাবেন, এগুলো খাবেন। গরমে এগুলো খাওয়া খুব দরকার। বাইরের প্রকৃতিটা একবার আপনাদের দেখিয়ে নিই, দাঁড়ান। এই হলো বাইরেটা, দেখুন ভীষণ রোদ, দেখছেন পুরো খটখট করছে রোদ। খাই জানেন তো, আপনাদের প্রত্যেক দিন একবার করে দেখাবো আম গাছের আমগুলো কতটা করে বড় হচ্ছে। দেখুন আমার তো মনটা বেশ আনন্দ হচ্ছে। আম দিয়ে আম চাঁচা, ছোটোবেলায় মনে আছে গরমকালে মনে কি পড়ে, মানে ছোটোবেলাগুলো ভীষণ মনে পড়ে। আম চাঁচা, আম দিয়ে পুরো টক মানে লঙ্কা গুঁড়ো একটু নুন দিয়ে মেখে যে দুপুরবেলায় খেতে বসা ছিল, কলা পাতায় করে টানা, মানে সুন্দর জীবন ছিল সেই ছোটোবেলাটা। এই আমগুলো দেখলে আমার মনে পড়ে যায় জানেন আজও। আমের আমগুলো দেখেছেন কি সুন্দর হচ্ছে, বেশ ভালো লাগছে আমার। আপনাদের প্রত্যেক দিন একবার করেই আমের ঝলক দেখাবো যে আমগুলো কতটা করে বাড়ছে। আজকের দিনটা না পুরো বেকার চলে গেল জানেন, মানে কি বলবো আপনাদের। ওই এ খেয়েছিলাম, বললাম না আপনাদের ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ওষুধ কিনেছিলাম। এবার ওষুধ কিনতে কি হয়ে গেছিলো, ওষুধটা খেতেই না প্রচণ্ড রকম মাথা ঘোরা শুরু হয়ে গিয়েছিলো, এরকম অবস্থা হয়েছিল জানেন। আর মানে কোনো কাজ করে উঠতে পারছি না, এমন অবস্থা।
আর পুরো মাথাটা ঘুরছিল, কিচ্ছু করতে পারিনি, বিশ্বাস করুন, সব আর্যর বাবা করেছে। আর এত কষ্ট হচ্ছিল না, মানে মনে হচ্ছিলো শুয়ে পড়ি, ঘুমিয়ে একটু ফ্রেশ লাগছে। ওই জন্য ছাদে এসে আপনাদের কাছে একটুখানি শেয়ার করলাম। মানে এত খারাপ অবস্থা হয়ে গিয়েছিলো যে কি বলবো, মানে এইটাই প্রথম হয়নি যে তা নয়, ওষুধ খেতে মাথাটা ঘুরতো আগে, গাইনোর সমস্যা বুঝলেন। এবার আজকে হঠাৎ করে আরও ঘুরতে আরম্ভ করলো। তো কালকে ডাক্তারের কাছে যাব, রিপোর্টটা দেবো যে কেন এটা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন কোকিলের আওয়াজ কি সুন্দর কুকু করছে, কি ভাল লাগছে না। আর উঠে না এই এই এলাম জানেন তো, ছাদে এলাম, এসে একটুখানি দাঁড়ালাম, ভাল লাগছিল না একদম নিচে নিচে ওপরে আসতে একটুখানি ভিউজটা, একটুখানি প্রকৃতির নিচ তো সবসময় ভালো লাগে, বেশ ভালো লাগছে প্রকৃতির নিচটায় দাঁড়াতে। আর এই কোকিলের আওয়াজটা শুনতে আরও বেশি ভালো লাগছে, তাই ভাবলাম একটুখানি শ্যুট করি। আর্য উঠলে এতে যাব, যদি যাই স্টেডিয়ামে যাব, স্টেডিয়ামের দিকে আর কিছু কেনাকাটি আছে দেখি যাব, দেন আপনাদের সাথে সবটা শেয়ার করছি, ঠিক আছে? আর্য এখনও ওঠেনি। বেশ ভালো লাগছে সত্যি বলছি, প্রকৃতির নিচে দাঁড়াতে এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে কি বলবো, খুব ভালো লাগে প্রকৃতিটা, খুব ভালো। আমাদের ছাদের ভিউজটা মেনলি খুব ভালো। আর দেখুন কুকু করে আওয়াজ করছে, দেখুন। দাঁড়ান, কোথায় কোকিলটা আছে আমি ঠিক জানি না জানেন তো, কিন্তু কোকিলের আওয়াজটা খুব সুন্দর লাগছে শুনতে।
হ্যালো বন্ধুরা, সন্ধেবেলা বেরিয়ে পড়েছি। আর্যকে নিয়ে গেছিলাম পার্কে, ও একটু পার্কে দোলনা চড়ছে। আর তারপর দেন যাব একটু দোকানে কেনাকাটি করতে। এখানে অনেকক্ষণ সিগনালে দাঁড়িয়ে আছে টোটো। তোর পার্কের সমস্ত দোলনা চড়ার পর আমরা চলে যাচ্ছিলাম একটু কেনাকাটি করতে। একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেটার জন্য কেনাকাটি। দেখছেন তো সিগনালে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি রীতিমতন, মানে এত সানডে সবাই বেরিয়েছে, চৈত্র সেলের ব্যাপার, মানে ভিড়ে ভর্তি রাস্তায় এরকম অবস্থা। রাত নটা বাজে তখন, তারপরেও দেখছেন এত ট্রাফিক, মানে এমন অবস্থা। টোটোতে কন্টিনিউয়াসলি আমরা ওয়েট করছি, ট্রাফিকের এত জাম, মানে কি বলবো আপনাদের আর। তারপরে ওই হ্যারাসমেন্ট হয়ে ওভাবে বাড়ি ফিরে এলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের পাশে থাকাতে আমার আরও বেশি বেশি করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে ইচ্ছা করবে, এবং আপনারা পাশে থাকবেন, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই বি পজিটিভ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। টাটা।